নিজের কাছ থেকে নিজে খুঁত বার করাটাও কিন্তু একটা আর্ট, যেটাতে আমি একদম এক্সপার্ট। নমস্কার, আমি পায়েল। আমার লোকেশন আছে পূর্ণিয়া ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি এসেছি এখন গ্রামে, আর এখানে এসে বসে বসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। যদিও এখানে নেটওয়ার্কের অনেক সমস্যা, কিন্তু যখনই আমি নেটওয়ার্ক ঠিকঠাক পাবো এই ভিডিওটাকে আপলোড করব। আর যেটা ভিডিও শুরুর প্রথমেই বললাম, নিজের কাজ থেকে নিজে খুঁত বাড়লে না নিজের কাজটাকে ইমপ্রুভ করার একটা সুযোগ নিজের কাছে থাকে। এবং আমি প্রত্যেক দিন যখন কোনো না কোনো কাজ করি এবং সেটা থেকেই কিন্তু নিজেই খুঁত বার করি, এই জায়গাটা আমার আরেকটু ইমপ্রুভ করা উচিত ছিল, নেক্সট টাইম যখন আমি এটা করব তখন এটা এইভাবে নয় ওইভাবে করব, তাহলে হয়তো বেশি ভালো লাগবে। সেরকমই আজকের কাজটা দেখো আমি নিজের একটা খুঁত বার করেছি, সেটা হলো লেখাটা। আজকের লেখাটা কেন জানি না আমি ভালোভাবে লিখতে গিয়েছিলাম, কিন্তু আমার ঠিক মন মতন হয়নি। তো সেটাই হচ্ছে আজকের ভিডিওর খুঁত। হ্যাঁ, আজকের অর্ডারটা দিয়েছিলেন এক দিদি, যিনি জগদ্দল থেকে আমার থেকে কেকটা নিতে আসতো ইচ্ছেপুরে, কারণ বেন্টো কেক কিন্তু ইচ্ছেপুর ছাড়া অন্য কোথাও ডেলিভারি হয় না। আর দিদি প্রথমে একটা ডিজাইন দিয়ে তারপরে বলে কি, না না এটা করতে হবে না, তুমি তোমার মতন করে করো, কারণ আমি জানি ওটা বেস্ট হবে। তো আমি চেষ্টা করি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে করার। তো আজকে একটা লাভ কুকি কাটার উপরে রেখে একটু হাফ লাভের উপরে চেষ্টা করেছি করার, যে মাঝখান থেকে লেখাটা থাকবে। তো এটা ছিল ফাইনাল কেকটার লুক। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।